এখনও ১.৫ বছর হয়নি, সবে টলমল পায়ে হাঁটা শিখেছে একরত্তি। এর মধ্যেই এটা কি কাণ্ড ঘটালো রাজকন্যা Yaalini? বক্সিং গ্লাভস পরে বাবার গায়ে চালালো দেদার খুশি। তারপর এদিন Raj Chakraborty তার মেয়ের একটি ভিডিও পোস্ট করেন সোশ্যাল মিডিয়ায়। সেখানেই দেখা যাচ্ছে ছোট্ট Yaalini মাটিতে বসে বক্সিং গ্লাভস নিয়ে খেলছে। তারপরই সে টলমল পায়ে সেই গ্লাভস হাতে পরেই উঠে আসে আর এসেই মাকে একটা ঘুষি মারে। শুভশ্রীও মেয়ের ঘুষি খেয়ে ব্যথা পাওয়ার আওয়াজ করেন। তারপরেই ছোট্ট Yaalini গিয়ে তার বাবাকেও ঘুষি মারে, তবে একবার না, বারবার। মেয়েকে আদর করে কোলে তুলে নিতে দেখা যায় রাজকে। ইয়ালিনীর মুখে বারবার বাবা ডাকটাও শোনা যায়। এদিন সকালের চা কফির সঙ্গে যে একরত্তির খেলা বেশ জমে উঠেছিল সেটা বলাই যায়। রাজ এই ভিডিও পোস্ট করে লেখেন, সকালের সিন। প্রসঙ্গত, কিছুদিন আগেই ছেলে ইউভানকে নিয়ে ভিডিও পোস্ট করেছিলেন শুভশ্রী। সেখানে দেখা গিয়েছিল তাদের জানালার সামনে সাদা মেঘের আচ্ছাদন, খালি বহুতলের মাথাগুলো মেঘের উপর জেগে আছে। এটাই বারান্দায় দাঁড়িয়ে ইউভানকে নিয়ে উপভোগ করছিলেন শুভশ্রী। তাঁদের হাত বাড়িয়ে মেঘ ধরার চেষ্টা করতে দেখা যায়। অভিনেত্রী বলেন, স্কাইয়ের ভিতরে চলে গেছি আমরা। মায়ের কথা শুনেই Yuvaan বলেন, ওপরে? জবাবে ছেলেকে শুভশ্রী বলেন, ওপরে না, স্কাইটা আমাদের কাছে নিচে নেমে এসেছে, ক্লাউডসগুলো। Yuvaan গ্রিল দিয়ে হাত বাড়িয়ে বলেন, আমি হাত দিতে পারছি। শুভশ্রী জানান তিনিও পারছেন মেঘ ধরতে। তারপরই বলেন, কটন ক্যান্ডির মতো দেখতে লাগছে তাই না? কটন ক্যান্ডির নাম শুনেই Yuvaan বলে ওঠে, আমি খাবো, এখনই অর্ডার করো। শুভশ্রীকে দর্শকরা শেষবার সন্তান ছবিটিতে দেখেছেন। বক্স অফিসে জাঁকিয়ে ব্যবসা করছে Raj Chakraborty পরিচালিত ছবিটি। এখানে মুখ্য ভূমিকায় আছেন ঋত্বিক চক্রবর্তী এবং মিঠুন চক্রবর্তী। এছাড়া এই বছর শুভশ্রীকে বাবলি ছবিতেও দেখা গিয়েছে।